আসসালামু আলাইকুম সুধীমণ্ডলী, আমন্ত্রণ জানাচ্ছি জাতীয় দৈনিক পত্রপত্রিকার শিরোনাম নিয়ে অনুষ্ঠান পত্রিকার শিরোনামে। আজ মঙ্গলবার বাইশ জুলাই দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, সাত শ্রাবণ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ, ছাব্বিশ মহরম চোদ্দোশো সাতচল্লিশ হিজরি। প্রথমে শুরু করছি আজকের দৈনিক ইত্তেফাক পত্রিকার শিরোনাম দিয়ে। আজকের দৈনিক ইত্তেফাক পত্রিকায় প্রকাশিত প্রথম শিরোনাম, বড় বেদনাবিদুর এ প্রাণের বিয়োগ। স্কুল ভবনে আছড়ে পড়ল প্রশিক্ষণ বিমান। পাইলটসহ উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের বাইশ শিক্ষক শিক্ষার্থী নিহত, দগ্ধ দুই শতাধিক। ক্যাম্পাসে অভিভাবকদের আহাজারিতে হৃদয় বিদারক দৃশ্য। আট মরদেহ স্বজনদের কাছে হস্তান্তর। প্রশিক্ষণ শেষে একা বিমান চালানোর দিনেই জীবন দিলেন তৌকির। বহু শিক্ষার্থীকে বাঁচিয়ে নিজেই না ফেরার দেশে শিক্ষিকা মাহরিন। এবার শেষের পাতা। বিকট শব্দে নারকেল গাছ ভেঙে ভবনে ধাক্কা দেয় বিমানটি। শিক্ষক শিক্ষার্থীদের বর্ণনায় বিভীষিকাময় মুহূর্ত। দগ্ধ আহতদের চিকিৎসা চলছে বার্ন ইনস্টিটিউট সহ সাত হাসপাতালে। প্রয়োজনে আহতদের বিদেশে পাঠানো হবে, বললেন আসিফ নজরুল। উত্তরায় বিমান বিধ্বস্ত, নরেন্দ্র মোদীর শোক, সহযোগিতার প্রস্তাব। পাকিস্তান, ইউরোপীয় ইউনিয়ন, সুইজারল্যান্ড, যুক্তরাজ্যের সমবেদনা। পিআর পদ্ধতি দেশের প্রেক্ষাপটে উপযোগী নয়, বললেন তারেক রহমান। এবারের পত্রিকা দৈনিক বাংলাদেশ প্রতিদিন। আজকের দৈনিক বাংলাদেশ প্রতিদিন পত্রিকায় প্রকাশিত প্রধান শিরোনাম, স্কুলে বিমান বিধ্বস্তে লাশের সারি, শিক্ষার্থী পাইলট সহ নিহত বিশ, আহত দুই শতাধিক, শোকের সাগরে দেশ, তদন্ত কমিটি গঠন। কী ঘটেছিল বিমানটিতে? হঠাৎ কন্ট্রোল রুমের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন, দেড় মিনিটেই হারায় নিয়ন্ত্রণ। লোমহর্ষক বর্ণনা প্রত্যক্ষদর্শীদের, সঙ্গে সঙ্গেই ধরে যায় আগুন। পোড়া দেহ নিয়ে বের হতে থাকে শিশুরা। উদ্বেগ, উৎকণ্ঠা, রুদ্ধশ্বাস পরিস্থিতি। রড ভেঙে মেয়েকে বের করে আনেন বাবা। নিখোঁজ শিক্ষার্থীদের খোঁজে ছোটাছুটি। শিশুদের আর্তনাদ, স্বজনদের কান্নায় ভারী হাসপাতাল। এবার শেষের পাতা। বিধিনিষেধে আপত্তি বিএনপির। একই ব্যক্তি প্রধানমন্ত্রী, সংসদ নেতা ও দলীয় প্রধান থাকা প্রশ্নে এখনও সুরাহা হয়নি। বিএনপির সঙ্গে দ্বিমত অন্য দলগুলোর। ঐকমত্য কমিশনের সংলাপ। বাইরে ফিটফাট, আসলে মহাদুর্নীতিবাজ, দ্বিতীয় পর্ব। যুক্তরাজ্যে সাইফুজ্জামানের রত্নভাণ্ডার। তদন্তের জালে ভোট গ্রহণ কর্মকর্তারা। দু হাজার চোদ্দো, দু হাজার আঠারো এবং দু হাজার চব্বিশ নির্বাচন। পিবিআইকে জানাতে বিভাগীয় কমিশনার ও ডিসিদের চিঠি দিয়েছে ইসি।
তারেক রহমান, পিআর পদ্ধতির নির্বাচন দেশে চরমপন্থার পথ সুগম করবে। গোপালগঞ্জে তিনজনের লাশ কবর থেকে উত্তোলন। এই ছিল আজকের দৈনিক বাংলাদেশ প্রতিদিন পত্রিকায় প্রকাশিত প্রধান প্রধান শিরোনাম। আমাদের হাতে থাকা এবারের পত্রিকা দৈনিক যুগান্তর। আজকের দৈনিক যুগান্তর পত্রিকায় প্রকাশিত প্রথম শিরোনাম, জাতির কাঁধে সন্তানের লাশ। মাইলস্টোন স্কুলে বিমান বিধ্বস্ত, নিহত বাইশ, আহত একশো উনসত্তর। জুনিয়র শিক্ষার্থীদের ক্লাস ভবনে আছড়ে পড়ে বিমানটি। স্কুল ছুটির পর মা বাবার কাছে জীবিত ফেরা হলো না অনেক সন্তানের। শিক্ষার্থীর গায়ে আগুন ধরে যায়, ঝলসে যায় পোশাক ও শরীর। বার্ন ইনস্টিটিউটে আহাজারি, উৎকণ্ঠায় অধীর স্বজনরা খুঁজছেন সন্তান, কেউ স্তব্ধ দগ্ধ শরীর দেখে। উত্তরা আধুনিক মেডিকেল কলেজ হাসপাতাল, একের পর এক দগ্ধকে নিয়ে আসেন স্বজন সহপাঠীরা। পেশাজীবীদের সভায় তারেক রহমান, সুকৌশলে নির্বাচন আয়োজনে বাধা দেয়া হচ্ছে। শাসক পাল্টেছে, কিন্তু শাসনের চরিত্র পাল্টায়নি। এই ছিল আজকের দৈনিক যুগান্তর পত্রিকায় প্রধান প্রধান শিরোনাম। আমাদের হাতে থাকা সর্বশেষ পত্রিকা দৈনিক কালের কণ্ঠ। আজকের দৈনিক কালের কণ্ঠ পত্রিকায় প্রকাশিত প্রধান শিরোনাম, মর্মান্তিক বিভীষিকা শোকার্ত দেশ। উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত, নিহত বিশ, বহু শিক্ষার্থী দগ্ধ। এরপরের শিরোনাম, সর্বত্র শুধুই আহাজারি, কান্না, হাহাকার। জাতীয় burn and plastic surgery institute, দগ্ধদের বেশিরভাগ দশ থেকে তেরো বছরের, উদ্বিগ্ন স্বজনদের ভিড়। এরপরের শিরোনাম, তারেক রহমান, সরকারের ঘাড়ে বন্দুক রেখে নির্বাচনে বাধা দেয়া হচ্ছে। এবার শেষের পাতা। ভাইরাস জ্বরে নাকাল দেশ, পরীক্ষায় দশ শতাংশ ডেঙ্গু শনাক্ত। উত্তরায় মাইলস্টোনে বিমান বিধ্বস্ত, সন্তানের খোঁজে তারা ছুটছিলেন স্কুল হাসপাতালে, মানসিক আঘাতে স্তব্ধ অনেক শিশু। মোদি ও শেহবাজ শরীফের শোক, বাংলাদেশ জাতিসংঘের কার্যালয়ের শোক। ঐকমত্য কমিশনের সংলাপ, একই ব্যক্তি প্রধানমন্ত্রী ও দলীয় প্রধান না থাকার প্রস্তাবে বিএনপির আপত্তি। বিমান দুর্ঘটনার খবরে সংলাপ মুলতবি, আজ আবার বসবে। এই ছিল আজকের দৈনিক কালের কণ্ঠ পত্রিকায় প্রকাশিত প্রধান প্রধান শিরোনাম। সুধীমণ্ডলী, প্রতিদিন জাতীয় দৈনিক পত্রিকার শিরোনাম জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গেই থাকুন।